আসসালামু আলাইকুম, shimu arena vlogs আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সান্তাহার জংশন রেল স্টেশন। এই জংশন রেল স্টেশন কিন্তু খুব সুন্দর এবং গোছানো। আমার কাছে এই সান্তাহার জংশন রেল স্টেশন খুব ভালো লাগে। যখন আমরা বগুড়া থেকে ঢাকায় যাই তখনও কিন্তু আমাদের সান্তাহার এই জংশনের উপর দিয়ে ঢাকায় যেতে হয়। আবার ঢাকায় থেকে যখন আমরা বগুড়ায় আসি, ঠিক এই জংশনের উপর দিয়ে আমাদের বগুড়ায় যেতে হয়। আর সান্তাহার থেকে আমাদের বগুড়ায় যেতে অনলি পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, আর লোকালে গেলে এক ঘন্টার একটু বেশি সময় লাগে। তো ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর আপনাদেরকে আমি যাতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এখন আমরা ঢাকা থেকে বগুড়ায় যাচ্ছি, আর যাওয়ার পুরোটা রাস্তায় ওয়েদারটা খুবই ভালো ছিল, কুড়ি কুড়ি বৃষ্টি এবং ট্রেন জার্নি আমার খুব পছন্দের জার্নি। এই তো সান্তাহার জংশন আমরা ক্রস করলাম, আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা ইনশাল্লাহ বগুড়ায় পৌঁছে যাব। আর এই বর্ষার মৌসুমে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর মনোরম পরিবেশ। হয়তো এই ওয়েদারে আমাদের কাজকর্ম এবং অফিস আদালতে যেতে খুব কষ্ট হয়, তারপরেও কিন্তু এই বর্ষার সিজনে চারিপাশে গাছপালা যেন প্রাণ ফিরে আসে, যেটা কিন্তু শীতের মৌসুমে দেখা যায় না। আমার কাছে এই বর্ষার সিজন খুব ভালো লাগে, চারিদিকে পানি থই থই করে আর ট্রেন চলছে ট্রেনের গতিতে। এরকম কিন্তু মানুষেরও জীবন, কারো জীবন কিন্তু একদম স্মুথলি যায় না, আপস অ্যান্ড ডাউনস। কিন্তু আমরা ভাবি হয়তো অন্যের জীবন মনে হয় খুব সুন্দরভাবে যাচ্ছে, এটা কিন্তু একদমই ভুল ধারণা। কোনো না কোনো সমস্যা সবার জীবনেই লেগে থাকে। তো আমি দোয়া করি সবার জীবন ভালো যাক, সুন্দর যাক, এই কামনাই আমি করি। আপনারাও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আবারও আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।